বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আহ আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে সোনারগাঁ জাদুঘর। আমরা বেরিয়ে পড়লাম, বাসা থেকে চলে যাচ্ছি সোনারগাঁ জাদুঘরের উদ্দেশ্যে। আজকে দেখি আপনাদের কি কি দেখাতে পারি। সোনারগাঁ জাদুঘর এক সবুজ ছায়াঘেরা একটা রিসোর্ট, এক ঐতিহ্যবাহী একটা রিসোর্ট। আসলে অনেকে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসে। আমরা প্রথমে অটো যোগে যাব, কিছু দূর অটো দিয়ে গিয়ে আমরা তারপর একটা বাসে ওঠার চেষ্টা করব। আমরা হচ্ছে প্রথমে অটো নিয়েছি, অটোতে যাচ্ছি। অটোতে যাওয়ার পর কিছু দূর পরে হচ্ছে আমরা চলে আসছি এখানে এই ছোট্ট গাড়িতে। এই গাড়িতে করে আমরা যাব। এই গাড়িতে উঠে পড়েছি। এখন হচ্ছে আমরা চলে আসছি সোনারগাঁয়ের সামনে। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট ক্রয় করব। তো এখানে হচ্ছে আপনার পঞ্চাশ টাকা করে টিকিট, এবং হচ্ছে ছোট ইয়া স্কুল স্কুল ইয়া শিক্ষার্থীর জন্য হচ্ছে আপনার টিকিটের প্রাইসটা কম। আমরা প্রথমে ঢুকে গেলাম। এখানে হচ্ছে সোনারগাঁ জাদুর ঐতিহ্যবাহী একটা গরুর ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি আর কি। তারপরে হচ্ছে এখানে অনেক মানুষের সমাগম। এটা একটা নতুন একটা ভবন করেছে। এখানে কিছু স্মৃতি বিজড়িত অনেক কিছু আছে জাদুঘরের রক্ষণাবেক্ষণের। আমরা প্রথমে এখানে চলে আসলাম। এখানে অনেক রকমের স্মৃতি আছে, রাজাদের আমলের কিছু পয়সা, ওনাদের ব্যবহৃত কিছু জিনিসপত্র বা ওনাদের শোপিস, এরকম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আছে। সব গ্লাসে আবদ্ধ করা, আপনারা চাইলে হাত দিতে পারবেন না, গ্লাসের বাইরে থেকে দেখতে হবে। তবে আসলে খুব সুন্দর সুন্দর অনেক স্মৃতি আছে এখানে রাজাদের। অনেক ফুল গাছ আছে, অনেক ফলের গাছ আছে, আর বিশেষ করে আম আর লিচু গাছ তো ভরপুর। এখানে একটা হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে একটা নাট্য দল এখানে একটা পারফর্ম করেছে। ওনারা একটা নাটিকা তৈরি করেছেন। ওনারা হচ্ছে পালকিতে করে জামাই বউ যে বিয়ে হতো ওইটা একটা ঐতিহ্য নিয়ে তারা একটা প্রোগ্রাম করেছে। এখানে পালকিতে জামাই এবং বউকে বসিয়ে যারা পালকি ব্যবহার করতো তারা নিয়ে যাচ্ছে। আর এখানে হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে মেলা বসেছে। এখানে হরেক রকমের মাটির জিনিসপত্র, খেলনা, এগুলো ওনারা সাজিয়ে রেখেছেন। এগুলো বিক্রি করতেছেন একশো টাকা করে একটা বান্ডিলে, চারটা করে পাতিল আছে, আর নিচের গুলো হচ্ছে কয়েকটা ছোট ছোট জিনিস আছে। তারপর হচ্ছে পাশে আর একটা ইয়া দোকান আছে, ওখানে উনি আর্টিস্ট হিসেবে আছেন, উনি অনেক কিছু আর্ট করে থাকেন। এখানে হচ্ছে এটা হচ্ছে আপনি এখানে অনেক রেশমি কাঁথা পাবেন, রেশমি কাপড়ে অনেক জিনিস পাবেন, আহ কাপড়, ওড়না, এগুলো সব হচ্ছে আপনার আর সব নকশি কাঁথা, নকশি কাঁথা এগুলো হচ্ছে এই এগুলো দিয়ে তৈরি করা হয়। এই কাপড়গুলো এই মেশিনটার সাহায্যে তৈরি করা হয়। এই পাশে হচ্ছে আবার আর একটা দোকান, সেখানে হচ্ছে নকশি কাঁথা। এই খালাম্মা উনি হচ্ছে কাঁথা শিলাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর ফুলের ডিজাইন কৃত কাঁথার মধ্যে আপনারা চাইলে কিনে নিতে পারেন। পাশে হচ্ছে আরেকটা, এখানে হচ্ছে আপনার আহ সাংসারিক জিনিসপত্র, আহ রুটি বেলুনের জন্য, এটা হচ্ছে কোরআন শরীফ রাখার জন্য খুব সুন্দর একটা জিনিস। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল কাগজের ফুল, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে মাটির তৈরি খেলনা। আর এখানে হচ্ছে ছোট ছোট ছেলে মাঠে বসে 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 তাদের মত বিনিময় করছে। আহ আসলে অসম্ভব সুন্দর একটা জায়গা, এখানে বাচ্চারা খুবই খুশি হয়। সবুজ প্রাকৃতিক ঘেরা ঘাস লতা পাতায় ঘেরা সোনারগাঁ যাদুঘর। সোনারগাঁ যাদুঘর আসে আসলে আপনাদের মন ভালো হয়ে যাবে। প্রাকৃতিক জিনিসপত্র, আহ চতুর্দিকে হচ্ছে সবুজ গাছপালা। আপনারা চাইলে ঢাকা থেকে যে কোনো জায়গা থেকে আসতে পারেন। খুব সুন্দর পরিবেশ। আসলে হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে আসলেও বসে আড্ডা দেওয়ার মতো সুন্দর।